একটি গুলি, মাত্র একটি বুলেটই কি যথেষ্ট ছিল জুলাইয়ের সেই অকুতোভয় স্পিরিটকে থামিয়ে দেওয়ার জন্য? ওসমান হাদি, যিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, আজ তাকেই রক্তাক্ত হতে হল স্বাধীন দেশে। কিন্তু প্রশ্ন হল, এই গুলি কি শুধুই একজন হাদির বুকে লেগেছে, নাকি এই গুলি লেগেছে জুলাইয়ের সেই স্বপ্নের বুকে, যে স্বপ্ন দেখার অপরাধে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে? হাদিকে গুলি করার আগে তাকে সামাজিকভাবে হত্যা করা হয়েছে। খেয়াল করেছেন কি, আমাদের দেশের তথাকথিত কালচারাল ফ্যাসিস্টরা কিভাবে দিনের পর দিন হাদিকে বিতর্কিত করার চেষ্টা করেছে? তাদের উদ্দেশ্য পরিষ্কার, প্রথমে তাকে বিতর্কিত করো, তাকে ভিলেন বানাও, যাতে তাকে হত্যা করা হলে সাধারণ মানুষ প্রতিবাদ না করে, বরং সেটাকে জাস্টিফাইড মনে করে। এটাকে বলা হয় killing the soul before the body, দেহ মারার আগে আত্মাকে মেরে ফেলা। আর রাজনীতির মাঠ? অবাক করা বিষয় হল, ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া ডিভাইড অ্যান্ড রুল পলিসি আজ বিএনপির হাতে। আওয়ামী লীগ যেভাবে দেশকে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার ট্যাগ দিয়ে শাসন করেছে, বিএনপিও আজ ঠিক একই রাস্তায় হাঁটছে। আর এই সুযোগে লাভবান হচ্ছে কারা? সেই আওয়ামী লীগই। আমরা নিজেদের মধ্যে যত ভাগ হচ্ছি, ফ্যাসিস্টরা তত শক্তিশালী হচ্ছে। বর্তমান রাজনীতি অজান্তেই আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। হাদিকে গুলি করল তারা কারা? তারা আওয়ামী লীগের সেই পুরনো সন্ত্রাসী। গুলি করে তারা কোথায় গেল? সোজা বর্ডার পার হয়ে ভারতে। ভারত আজ হয়ে উঠেছে বাংলাদেশের সন্ত্রাসীদের সেফ হেভেন। বাংলাদেশের মাটিতে যে কোনো সন্ত্রাসী হামলা বা অস্থিতিশীলতার ব্লুপ্রিন্ট এখন ওই বর্ডারের ওপার থেকেই আসছে। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, সরকার জানত, প্রশাসন জানত হাদিকে হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তাকে কোনো নিরাপত্তা দেওয়া হয়নি। খুনির ছবি ফেসবুকে ভাইরাল, অথচ পুলিশ তাকে ধরতে পারে না। এর মানে কি? এর মানে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনও ঘাপটি মেরে আছে সেই লীগ, তারা শুধু সময়ের অপেক্ষা করছে। মুক্তিযুদ্ধের সময় যে দেশগুলো আমাদের সমান বা আমাদের চেয়েও খারাপ অর্থনৈতিক অবস্থায় ছিল, তারা আজ বিশ্ব শাসন করছে। আর আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মের শাসকরা মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে বাংলাদেশকে শুধু পিছিয়ে দিয়েছে। তারা ক্ষমতায় ছিল, কিন্তু দেশটাকে গড়ে তোলেনি। আজ পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়েছে যে মনে হচ্ছে সশস্ত্র সংগ্রাম ছাড়া, নিজেদের আত্মরক্ষা ছাড়া এই দেশের নতুন প্রজন্মকে এই খুনি মুক্তিযুদ্ধের চেতনার প্রজন্ম থেকে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা সেই ভয়াবহ সত্যগুলোই উন্মোচন করতে যাচ্ছি, কিভাবে হাদিকে হত্যার ছক কষা হলো এবং কেন আমরা এখনও অনিরাপদ। না টেনে পুরোটা দেখুন, কারণ এই ঘটনা শুধু হাদির নয়, এটা আপনার অস্তিত্বের প্রশ্ন।
বারোই ডিসেম্বর দু শুক্রবার, জুমার নামাজের ঠিক পর ঢাকার পুরানা পল্টন এলাকা, রাজধানীর বুক চিরে ছুটে চলা ব্যস্ত রাস্তা বিজয়নগর বক্স কালভার্ট রোড। ভাবতে পারেন, দিনের আলোয় হাজারো মানুষের সামনে মোটরসাইকেলে আসা হেলমেট পরা দুর্বৃত্তরা খুব কাছ থেকে গুলি চালালো। টার্গেট মিস হয়নি, গুলি সোজা গিয়ে বিদ্ধ হল মাথায়। কে এই টার্গেট? কোনো সাধারণ পথচারী? না, গুলিতে রাস্তায় লুটিয়ে পড়লেন চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম সম্মুখ যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদি। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে মাত্র একদিন আগে, আর তার চব্বিশ ঘন্টার মধ্যেই একজন প্রার্থীকে, একজন বিপ্লবীকে হত্যার চেষ্টা। হাদিকে দ্রুত নেওয়া হল ঢাকা মেডিকেলে, সেখান থেকে এভার কেয়ার হাসপাতালের লাইফ সাপোর্টে। বাট ওয়েট, এই ঘটনাকে কি আপনি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা বলবেন? যদি তাই ভাবেন, তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই গুলির শব্দ আসলে চব্বিশের বিপ্লবের বুকে আঘাত। ওসমান হাদি শুধু একজন ব্যক্তি নন, তিনি সেই ইনকিলাব মঞ্চের কণ্ঠস্বর, যারা পাঁচ অগাস্টের পর থেকে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এবং তাদের দোসরদের পুনর্বাসনের বিরুদ্ধে সবচেয়ে কঠোর অবস্থানে ছিলেন। হাদির অপরাধ কি ছিল? তিনি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি তুলেছিলেন? তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন? নাকি তিনি আসন্ন নির্বাচনে ঢাকা আট আসনে দাঁড়িয়েছিলেন বলে তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার এই নীল নকশা? পুলিশ তদন্ত করল, সিসিটিভি ফুটেজ চেক করল, হামলাকারীকে শনাক্তও করা হল। নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। কে এই দাউদ খান? ইনি আমাদের অতি পরিচিত আদাবর থানা ছাত্রলীগের সাবেক নেতা। ভারতের মাটি ব্যবহার করে টেরোরিস্ট হামলা চালানো একজন টেরোরিস্ট দাউদ খান। বন্ধুরা, আপনারা কি ভাবছেন ফয়সাল করিম মাসুদের হাতের পিস্তলটাই একমাত্র অস্ত্র ছিল? ভুল। গুলিটা তো লাস্ট স্টেজ। তার আগে ওসমান হাদিকে হত্যা করার পটভূমি তৈরি করা হয়েছে অনেক যত্ন করে। আর এই কাজটি যারা করেছে, তারা হেলমেট পরা গুন্ডা নয়, তারা হল এই সমাজের তথাকথিত কালচারাল ফ্যাসিস্ট বা সাংস্কৃতিক স্বৈরাচার। একটা মানুষকে হত্যা করার আগে তাকে হত্যাযোগ্য করে তুলতে হয়। সমাজকে বোঝাতে হয় যে এই লোকটা ক্ষতিকর, একে মেরে ফেললে দেশের কোনো ক্ষতি নেই, বরং লাভ। আর ইনকিলাব মঞ্চ ও ওসমান হাদির ক্ষেত্রে ঠিক এই মিডিয়া ট্রায়ালের গেমটাই খেলা হয়েছে।
পাঁচ আগস্টের পর ওসমান হাদি আর ইনকালাব মঞ্চ যখন ফ্যাসিবাদের আস্তানা আর শিকড়কে উপড়ে ফেলতে চাইল, ঠিক তখনই আমাদের সামনে সুশীল মুখোশ পরিয়ে হাজির করা হলো কিছু জঘন্য ফ্যাসিস্টকে। এরা কারা জানেন? তালিকায় প্রথমেই আসবে আনিস আলমগীর, একজন চিহ্নিত ফ্যাসিস্ট এবং সোজা কথায় একজন সাইকোপ্যাথ। খেয়াল করে দেখুন, খুনি হাসিনা যখন এই প্রজন্মের হাজারো ছাত্র জনতাকে খুন করে ভারতে পালালো, তখন এই লোকটা মিডিয়াতে এসে কাদের বাঁচানোর চেষ্টা করল? সেই সাইকোপ্যাথ লীগকে। সে জানে কোনো রাজনৈতিক দল নয়, বরং এই ছাত্ররাই হাসিনার ষোলো বছরের রাজত্বকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। তাই হাসিনার ফেলে যাওয়া আনিস আলমগীর টার্গেট করল ছাত্রদের। আমাদের বিপ্লবকে নাম দিল মব, ছাত্রদের বানালো ভিলেন। ওসমান হাদি যখন মৃত্যুসজ্জায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন এই আনিস আলমগীর ফেসবুকে রীতিমতো উল্লাস করেছে। কারো মৃত্যু নিয়ে এমন পৈশাচিক উল্লাস একমাত্র একজন সাইকোপ্যাথের পক্ষেই সম্ভব। লিস্টে এরপরই আছেন সিনিয়র সাংবাদিক নামধারী এক টকমারানি কথা কামাল। নাইমুল ইসলামের জুতা টানা এই মহিলা হাসিনার পতনের পর থেকেই ছাত্রদের বিরুদ্ধে বিষোদগার শুরু করেছেন। এই ডেট ফেল করা প্রজন্মের প্রতিনিধি কথা কামাল জীবনে কোনোদিন গুলির সামনে দাঁড়াননি, সারা জীবন পার করেছেন দালালি করে। তাদের প্রজন্মের সমস্যাই হল তারা অন্যায়কে ন্যায় হিসেবে মেনে নিতে শিখেছে। তাই যখন আমাদের ছেলেরা ফ্যাসিবাদের শিকড় উপড়ে যেতে গেল, তখন এই দালালি করা জেনারেশন সেটাকে বলল মব জাস্টিস। অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকে তারা মিডিয়াতে ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করল। আর এই প্রপাগ্যান্ডায় পিছিয়ে নেই বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টরাও। শাহেদ আলম, যিনি রীতিমতো ঘৃণা ছড়িয়েছেন হাদিকে নিয়ে, তিনি হাদিকে অপারেশন ডেভিল হান্টের সময় হত্যাযোগ্য হিসেবে মার্ক করেছিলেন, বলেছিলেন এই ডেভিল নিপাত যাক। শাহেদ আলমদের এই ধ্বজভঙ্গ প্রজন্ম হাসিনাকে মেনে নিয়েছিল। অন্যায়কে যারা গর্বভরে সহ্য করেছে, আজ তারাই অনলাইনে বিষ ছড়াচ্ছে এই বিপ্লবী প্রজন্মের বিরুদ্ধে। খেয়াল করলে দেখবেন এই কালচারাল ফ্যাসিস্টদের মধ্যে একটা চমৎকার প্যাটার্ন আছে। এরা দেড় বছর আগে আমাদের ভাই বোনদের প্রাণহানিকে লো ক্যাজুয়ালটি হিসেবে দেখায়। এরা হাসিনার শেখানো সেই মুক্তিযুদ্ধের বয়ান সামনে এনে একটা ফলস ডিলেমা ফ্যালেসি দাঁড় করায় মুক্তিযুদ্ধ আর জুলাই আন্দোলনের মধ্যে। তাদের ন্যারেটিভটা কি জানেন? তাদের মতে শুধুমাত্র একাত্তরের চেতনার ব্যবসা করা প্রজন্মই দেশের উঁচু শ্রেণী বা ফার্স্ট ক্লাস সিটিজেন। একাত্তরে জীবন দেওয়া মানুষের রক্তের দাম আছে, কিন্তু গত চুয়ান্ন বছর ধরে একাত্তরের চেতনা ব্যবসা করা প্রজন্মের হাতে যে বাকি প্রজন্ম শোষিত হল, যারা চব্বিশে রক্ত দিল, তাদের জীবনের কোনো দাম নেই।
আমাদের মহান মুক্তিযুদ্ধকে পণ্য বানিয়ে গত চুয়ান্ন বছর ধরে ক্ষমতায় থাকা এই এলিট শ্রেণী বাংলাদেশে জন্ম নেওয়া বাকি সব প্রজন্মের স্বপ্নকে হত্যা করেছে। এই এলিটরাই রাজা, আর তাদের স্বার্থেই হত্যা হতে হয় ওসমান হাদিদের। বিশ্বাস হচ্ছে না? দেখুন, দেশ স্বাধীনের পর আমাদের সমান বা আমাদের চেয়েও গরিব অর্থনীতির দেশগুলো আজ কোথায় পৌঁছে গেছে। সেই সব দেশের আমাদের সময়কার প্রজন্মের মানুষের জীবনমানকে গড়ে দিয়ে গেছে তাদের পূর্ববর্তী প্রজন্ম। তারা আজ কোথায় আর আমরা আজ কোথায়? আপনারা যদি এই বিষয়ে কোনো তুলনামূলক ভিডিও চান, তাহলে কমেন্টে জানান, আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে চলুন আবার মূল ঘটনায় ফিরি। হাদিকে গুলির পর অনলাইনে একটা গুজব আগুনের মতো ছড়িয়ে দেওয়া হলো, এই কাজ নাকি ঢাকা আট আসনের তার প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাসের। সাধারণ সমীকরণে মানুষ ভাবতেই পারে, এক প্রার্থী মরলে তো লাভ অন্য প্রার্থীরই। কিন্তু এখানেই আপনি ভুল করছেন। মির্জা আব্বাসের বিরুদ্ধে ব্যাপকভাবে চাঁদাবাজি বা জমি দখলের অভিযোগ থাকতে পারে, কিন্তু ওসমান হাদিকে তিনি হত্যা করবেন, এটা রীতিমতো বোগাস কথাবার্তা। এই প্রোপাগ্যান্ডা ছড়িয়ে আসলে লাভবান হয়েছে কারা? সেই টেররিস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তবে আসল বোমা ফাটাল digital investigative media outlet the Dissent. তাদের অনুসন্ধানে বেরিয়ে এলো এক ভয়াবহ তথ্য। হামলাকারী ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান গত বছরের নভেম্বরেই অস্ত্রসহ ডাকাতির সময় গ্রেফতার হয়েছিল। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে, অথচ মাত্র তিন মাসের মাথায় এই ভয়ঙ্কর সন্ত্রাসী জামিন পায়। এখানেই শেষ নয়, চলতি বছরের বারো আগস্ট তার জামিনের মেয়াদ আরও এক বছর বাড়ানো হয়। সবচেয়ে শকিং তথ্য কি জানেন? এই সন্ত্রাসীর পক্ষে আদালতে দাঁড়িয়েছিলেন কারা? বিএনপির নেত্রকোনা এক আসনের এমপি প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল এবং বিএনপিপন্থী আইনজীবী অ্যাডভোকেট মাহফুজুর রহমান। বিএনপিপন্থী আইনজীবীদের এই দ্বিমুখী আচরণ একপাশে সরিয়ে রাখলেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, অস্ত্র ও ডাকাতি মামলার আসামি কিভাবে মাত্র তিন মাসের মধ্যে জামিন পায়? এই প্রশ্নের তীর সোজা গিয়ে বিঁধছে আইন উপদেষ্টা আসিফ নজরুলের মন্ত্রণালয়ের দিকে। পুলিশ যখন আসামিকে আদালতে পাঠায়, তখন তার নিয়ন্ত্রণ আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে থাকে না, সেটা চলে যায় আইন মন্ত্রণালয়ের অধীনে। ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আসিফ নজরুল কি তবে দেশে এক অনন্য বিচারহীনতার সংস্কৃতি চালু করেছেন? প্রশ্নটা এখন পাবলিক ডোমেনে। আওয়ামী লীগের সন্ত্রাসীদের এত দ্রুত জামিন দিয়ে তিনি কি আসলে বিপ্লবীদের শেষ করার মিশনে নেমেছেন? দাউদ খান হাদিকে গুলি করে পালাল, তার ছবি ভাইরাল হল, পরিচয় বের হল, কিন্তু ঘটনার ছিয়ানব্বই ঘণ্টা মানে চার দিন পার হয়ে যাওয়ার পরেও পুলিশ তাকে ধরতে পারল না।
ধারণা করা হচ্ছে, ঢাকার বুকে একজন এমপি ক্যান্ডিডেটকে প্রকাশ্য দিবালোকে খুন করে এই টেররিস্ট এখন নিরাপদে ভারতে পালিয়ে গেছে। এর মানে কি? এর মানে অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশের গোয়েন্দা সংস্থায় এখনও ঘাপটি মেরে আছে সেই ফ্যাসিস্টরা। তাদের সহায়তা ছাড়া গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে জামিনপ্রাপ্ত কোনো আসামির পক্ষে অস্ত্র নিয়ে বর্ডার পার হওয়া অসম্ভব। প্রশাসন আর গোয়েন্দা সংস্থার ভেতরের এই ডিপ স্টেটই দাউদ খানকে পালাতে সাহায্য করেছে। কে জানে, হয়তো এই এলিটদের গোলামেরাই দাউদ খানকে জামিনে বের করে এনেছিল শুধুমাত্র একটা শর্তে, ওসমান হাদিকে খুন করতে হবে। হাদির রক্ত শুধু রাস্তায় পড়েনি, এই রক্ত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ফ্যাসিবাদ মরে নাই, তারা কেবল খোলস বদলেছে। শুধু তাই নয়, ফেসবুক এবং টুইটারে ভারতীয়রা রীতিমতো উল্লাস করেছে এবং দাউদ খানকে নিজেদের লোক বলে দাবি করেছে। তবে কি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ভারতের রয়ের সাথে মিলে একজন বিপ্লবীকে খুন করে দিল?
কিন্তু প্রশ্ন হল, চুয়ান্ন বছর পরেও কেন আমরা একই বৃত্তে ঘুরপাক খাচ্ছি? কেন আমাদের সমসাময়িক দেশগুলো আকাশে উঠছে আর আমরা রাজনৈতিক হত্যা আর দুর্নীতির কাদায় আটকে আছি? এর উত্তর কোনো সাধারণ রাজনীতি দিয়ে পাওয়া যাবে না। এর উত্তর লুকিয়ে আছে কিছু নিষ্ঠুর মনস্তাত্ত্বিক আর পলিটিক্যাল সায়েন্সের সূত্রে। চলুন সেই মুখোশগুলো খুলে ফেলি। প্রথমে আসি আনিস আলমগীর বা কথা কামালদের মতো লোকেদের কথায়। এরা কেন ছাত্রদের মব বলে? ইটালিয়ান দার্শনিক আন্তোনিও গ্রামসি একেই বলেছেন কালচারাল হেজিমনি বা মতাদর্শিক আধিপত্য। খেয়াল করে দেখবেন, এই শাসক শ্রেণী এবং তাদের বুদ্ধিজীবীরা মুক্তিযুদ্ধের চেতনাকে একটা পবিত্র বর্ম বানিয়ে ফেলেছে। তারা আমাদের মগজে ঢুকিয়ে দিয়েছে যে তাদের দুর্নীতি বা লুটপাট নিয়ে প্রশ্ন তোলা মানেই হল দেশের বিরোধিতা করা। এই চেতনা এখন আর দেশপ্রেম নয়, এটি তাদের ক্ষমতায় টিকে থাকার এবং প্রশ্নহীন আনুগত্য পাওয়ার প্রধান হাতিয়ার। তারা ওসমান হাদিকে ভিলেন বানায় যাতে তাকে খুন করলে আপনার মনে কোনো প্রশ্ন না জাগে। আমরা কেন গরিব? কেন আমাদের ভাইদের বিদেশে কামলা খাটতে হয়? অর্থনীতিবিদ এসেমোগলু গো রবিনসন তাদের বিখ্যাত তত্ত্বে একে বলেছেন এক্সট্র্যাক্টিভ ইনস্টিটিউশনস। আমাদের চুয়ান্ন বছরের শাসকরা রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে সাজিয়েছে যেন এটি জনগণের সম্পদ শুষে নিয়ে গুটিকতক এলিটের পকেটে ভরতে পারে। ঠিক এই কারণেই ভিয়েতনাম বা দক্ষিণ কোরিয়া যখন মেধা দিয়ে বিশ্ব শাসন করছে, আমাদের দেশে তখন চলে নিও প্যাট্রিমনিয়ালিজম, অর্থাৎ রাষ্ট্র এখানে তাদের পৈতৃক সম্পত্তি। এখানে দাউদ খানের মতো সন্ত্রাসীরা জামিন পায় কারণ তারা সিস্টেমের ক্লায়েন্ট, আর আসিফ নজরুলের মতো কর্তারা সেই সিস্টেমের অভিভাবক। এখানে আইন চলে না, চলে লেনদেন আর আনুগত্য।
আপনারা ভাবছেন হাসিনা পালিয়েছে, আপদ গেছে। ভুল ভাবছেন। সমাজবিজ্ঞানী রবার্ট মিশেলস একেই বলেছেন আয়রন ল অফ অলিগার্কি। দল বদলায়, নেতা বদলায়, কিন্তু গুটিকতক লোকের শাসন বা সিন্ডিকেট বদলায় না। আওয়ামী লীগ যা করত, বিএনপির আইনজীবীরা আজ সন্ত্রাসীদের জামিন করিয়ে ঠিক তাই করছে। কারণ তারা জানে, নতুন প্রজন্ম বা ওসমান হাদির মতো কেউ ক্ষমতায় আসলে এই পুরনো সিন্ডিকেট ভেঙে চুরমার করে দেবে। তাই তারা ক্ষমতাকে নিজেদের মধ্যেই ভাগ বাটোয়ারা করে রাখতে চায়। এই ডেট ফেল করা প্রজন্মটি তারুণ্যকে ভয় পায়। তারা জানে তাদের সময় শেষ, তাই তারা ওসমান হাদিদের মতো অর্গ্যানিক লিডারদের অঙ্কুরে বিনাশ করতে চায়। আর এখানেই আসে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর সাইকোলজিক্যাল থিওরি, লালায়াস কমপ্লেক্স। গ্রিক পুরাণে রাজা লালায়াস নিজের গদি আর জীবন বাঁচাতে শিশু ইডিপাসকে হত্যা করতে চেয়েছিলেন। বাংলাদেশের এই চেতনার ফেরিওয়ালা প্রজন্মটিও ঠিক তাই করছে। তারা অবচেতনভাবে নতুন প্রজন্মকে শত্রু মনে করে। তারা ভাবে, আমরা বড় হলে তাদের অতীত কুকর্মের বিচার করব, তাদের সিংহাসন কেড়ে নেব। তারা আমাদের ভবিষ্যৎ খেয়ে ফেলছে শুধুমাত্র তাদের বর্তমানকে টিকিয়ে রাখার জন্য। হাদির রক্ত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এই রাষ্ট্রে এখন কর্তারা সন্তানদের খুন করে নিজেদের আয়ু বাড়াতে চাইছে। তাই সিদ্ধান্ত আপনার। আপনি কি এই লালায়াসদের হাতে খুন হবেন, নাকি রুখে দাঁড়াবেন এই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে, যারা আমাদের আত্মাকে এবং দেহকে উভয়কেই হত্যা করতে চায়? ওসমান হাদির রক্ত বৃথা যাবে না, যদি আমরা এই সিস্টেমের শেকড় উপড়ে ফেলতে পারি। মনে রাখবেন, রাজা লালায়াস যখন ইডিপাসকে মারতে চেয়েছিল, ইডিপাস কিন্তু হাত জোড় করে প্রাণ ভিক্ষা চায়নি। সে নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিয়েছিল। চুয়ান্ন বছর ধরে যে প্রজন্ম আমাদের ওপর ছড়ি ঘুরিয়েছে, যারা আমাদের ভাইদের রক্তে হোলি খেলেছে, তাদের কাছে বিচার চেয়ে আর লাভ নেই। এখন সময় আত্মরক্ষার, কারণ হাদির বুকে লাগা বুলেটটা আসলে আপনার দিকেই ধেয়ে আসছে। প্রশ্ন হল, আপনি কি পরবর্তী লাশ হওয়ার জন্য অপেক্ষা করবেন, নাকি এই লালায়াসদের সিন্ডিকেট চূর্ণ করে নিজের বেঁচে থাকার অধিকার ছিনিয়ে নেবেন? সিদ্ধান্ত আপনার।